হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি আব্দুল্লাহ ফেব্রিক্স। আব্দুল্লাহ ফেব্রিক্স মানেই নতুন নতুন অফার, বছর শেষ দিনে চলছে বিশেষ অফার। আজকে কি দিবেন রমিত ভাইয়া?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে কিগুলো কালেকশন, থ্রি পিসের কালেকশনগুলো আমি বের করতেছি। এখন পর্যন্ত কিন্তু মাল ভাঙে নাই, ঠিক আছে?
এগুলো নতুন আসছে, আপনারা পাগল হয়ে যায়েন না, আস্তে আস্তে দেখেন।
এই যে
এই যে আমরা সব খুলে খুলে আপনাদেরকে দেখায় দিব।
আসলে আসলে এই জন্য বের করলাম যে আপনারা হয়তো বিশ্বাস করবেন না,
একবার নতুন, আগের স্টক শেষ, নতুন স্টক চলে আসছে।
আপনারা বিশ্বাস করবেন না যে
এটা তাও একদিনের মধ্যে স্টক আউট হয়ে যাবে, কারণ ব্যবসায়ী অনেক ভাইয়া আপুরা আছে যারা রেগুলার নেন।
মাল আছে না নাই। এই যে দেখেন, এই যে কালার দেখেন, বিশ্বাসই করবেন না।
আমরা একটু খুলে নেই ভাইয়া,
আমি ভিডিওটা একটু দেখাই একটু যে কি রকম কালেকশন আছে না আছে, বান্ডিলকে বান্ডিল আছে, আমরা একটু দেখব।
হ্যাঁ আমরা একটু খুলে নেব ভিডিওর মাঝে যে বান্ডিলকে বান্ডিল আছে আমরা খুলে নেব।
এই কালারটা এতই চলছে, ঠিক আছে?
এই যে আজকে বিশেষ অফার, মানে এগুলো আপনারা এত বেশি পছন্দ করেছেন। আমরা যেহেতু প্রচুর কালেকশন, সবগুলোর ওড়না আসলে আমরা খুলে দেখাতে পারবো না, তারপরেও আমাদেরকে ভাইয়া এই কালারের ওড়নাটা একটু আমাদেরকে দেখাবেন।
এই যে দেখেন, না সবগুলো খুলে দেখানো মতো সম্ভব না। এই যে দেখেন,
ওড়নাটা কত বড় আমরা একটু দেখে নিই। এটা অল ওভার চিকেন কাজ করা,
রন্না থাকছে 5 হাত রন্না, এই যে 5 হাত রন্না থাকছে।
এই যে একদম 5 হাতের ওড়না দেখেন। যে নেবেন দ্রুত অর্ডার করবেন,
যারা নিতে চান একটু দ্রুত নক করবেন। হ্যাঁ, কালার কিন্তু খুব সীমিত আছে, সীমিত বললে ভুল হবে, স্টক কিন্তু করে ফেলে দিছি আমরা অলরেডি।
যার লাগবে দ্রুত অর্ডার করেন।
যার লাগবে একটু দ্রুত অর্ডার করবেন।
দাম থাকছে অনলি 500, 500 টাকায় এইরকম সুন্দর কাজ করা সব সিল্কের থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, হাফ সিল্কের মধ্যে না।
অনলি 500 টাকা পার পিস, এক পিস থ্রি পিস থাকছে মাত্র 500 টাকা, ঠিক আছে? এই যে দেখেন, আমরা এইভাবে দেখাই দেব, একটু সুন্দরভাবে দেখবেন।
যেটা নেবেন দ্রুত অর্ডার করবেন। এই যে কালারগুলো দেখাই দিচ্ছে দেখেন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন, যেটা আপনাদের পছন্দ দ্রুত স্ক্রিনশট দিয়ে দেন।
এই যে দেখেন, এটা কত সুন্দর
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন পেয়ে যাবেন। 500 টাকায় এইরকম সুন্দর কোয়ালিটি ফুল থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন।
রন্না পায়জামা, কালার আছে আমাদের কাছে অনেক কয়টা।
এটা আপনাদের জন্য বিশাল একটা অফার।
এই যে দেখেন,
এই যে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর। ব্যবসায়ী যারা আছেন দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলো সীমিত সময়ের জন্য থাকবে কিন্তু।
এই যে কালারটা আমরা একটু খুলে দেখাবো, ঠিক আছে?
এই যে এই কালারটা দেখেন কত সুন্দর,
এই কালারটা কিন্তু খুব সুন্দর, যে কারণে আমরা খুলে দেখাচ্ছি। এই যে কালারটা শেষ হয়ে গেছে, সব কালারই শেষ আমাদের কাছে স্টক কিন্তু।
এই যে মাত্র 500। এইটার কিন্তু হাতাতে কাজ, ফ্রন্ট সাইড ব্যাক সাইড সবগুলোতেই চিকেন কাজ করা আছে।
এই যে পায়জামা, এই যে রন্না, হ্যাঁ সবগুলোতে কাজ থাকছে।
দ্রুত অর্ডার করে ফেলেন।
এই যে ব্ল্যাক কালারটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, এগুলো কিন্তু সব, এই যে এটা হচ্ছে সীতাপাট, এই যে দেখেন, হ্যাঁ এই যে ল্যাভেন্ডার কালারটা কিন্তু খুব ইউনিক কালার।
এই যেটা হচ্ছে ব্ল্যাক কালার, অনেক সুন্দর। একটু এক পরল করে শুধু খুলে দেখায় যাও, যার যেটা লাগবে। এই যে ল্যাভেন্ডার কালারটা আমরা দেখব।
এই যে
চলেন আমরা চটফট আর কয়েকটা কালেকশন আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন, যে নেবেন দ্রুত নক করবেন।
দ্রুত নক করবেন, ঠিক আছে? কালেকশন কিন্তু খুব সীমিত।
মাত্র 500, প্রচুর স্টক আছে। এটা একদিনের <coughs> জন্য আপনারা এই কালেকশনগুলো পাবেন, এরপরে কিন্তু পাবেন না, এগুলো শেষ হলে আর পাবেন না।
এই যে রন্না, এই যে পায়জামা, সীমিত অফার, সীমিত স্টক কিন্তু খুবই কম, বারবার বলে দিচ্ছি আমরা। এই যে দেখেন,
দেখেন, দাও দ্রুত দিয়ে দাও ভাইয়া।
এটা কিন্তু খুব সীমিত। এই যে পায়জামা রন্না, হ্যাঁ পার পিস থাকছে 500 টাকা, হ্যাঁ মাত্র 500।
এই যে 500, মাত্র 500, যেটাই নেবেন মাত্র 500। বছরের শেষ দিন আপনাদের জন্য একদম লুটপাট একটা অফার থাকলো আব্দুল্লাহ ফেব্রিক্স থেকে।
এই যে ল্যাভেন্ডার কালার,
500 টাকায় পেয়ে যাচ্ছেন আজকে 850-900 টাকার থ্রি পিসগুলো।
এই যে পায়জামার কাপড়,
তাই কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলবেন।
এই যে রন্না,
যেটা দেখছেন সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন।
খুবই দ্রুত অর্ডার করতে হবে,
এগুলো কালেকশন শেষ, ঠিক আছে?
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এগুলো কিন্তু পুরানো না, এগুলো নতুন।
দেখেন
আমরা ফার্স্টে আপনাদেরকে দেখাই দিলাম ইনটেক।
জি
এই যে দেখেন রাজু ভাই এখনো বান্ডিলগুলো খুলতেছে।
খুলছেই।
হ্যাঁ, আমি দেখাতেইছি এখন পর্যন্ত।
আমরা শুরুতে একদম স্টার্টিংয়ে আপনাদেরকে দেখিয়েছি, চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার।
হ্যাঁ, ফার্স্টে দেখাই দিছি আপনাদেরকে।
যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন, এই যে কালারগুলো দেখছেন কত সুন্দর। এই যে রন্না, এই যে পায়জামা।
খুবই সুন্দর, মাত্র ৫০০ টাকা, যেটাই নেবেন অনলি ৫০০।
হ্যাঁ, মাত্র থাকছে 500 টাকা পার পিস।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
কালারটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, পিচ কালার, এই যে ব্ল্যাক কালার হচ্ছে আপনার পায়জামার কাপড়।
ওড়না উপরে দিয়ে দাও,
ল্যাভেন্ডার কালার আরো কিন্তু খুব সুন্দর। এই যে ল্যাভেন্ডারটা দেখেন,
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
ল্যাভেন্ডার কালার এত চাহিদা যে ল্যাভেন্ডার কালার প্রথম যে ভিডিওটা দিছিলাম ওই ভিডিওটাই শেষ।
এগুলো কিন্তু হাফ সিল্কের মধ্যে থাকছে, এগুলো কিন্তু হাফ সিল্কের মধ্যে থাকছে।
হ্যাঁ,
একটু চেষ্টা করবেন দ্রুত অর্ডার করার।
এই যে এবার একটু নতুন নতুন কিছু কালার আসছে, ঠিক আছে, আমরা দেখাই দিচ্ছি।
এই যে এই কালারটা অনেক সুন্দর।
ফিরোজা কালার বলা হয়, অনেকে ফিরোজা কালার বলে।
এগুলো হাতাগুলো সাইড থেকে বের হবে তো সবার হবে, যারা হেলদি সবার হবে।
হ্যাঁ, ফিরোজার মাঝখানে কিন্তু খয়েরি এই যে দেখেন ফিরোজার মাঝখানে কিন্তু খয়েরির একটু ইউনিক কালার একটু অ্যাড করে দিছে, যে কারণে পায়জামার কাপড়টা কিন্তু খয়েরি দেওয়া হয়েছে।
ওড়নাগুলো একদম ফুল ৫ হাতের থাকছে। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলেন, যেই নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন।
এই যে দেখেন,
দেখেন কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর,
এই যে দেখেন রানী গোলাপ হালকা শেড। যারা নিতে চান একটু দ্রুত নক করুন, বারবার বলে দিই, মিষ্টি কালারও বলতে পারেন বা রানী গোলাপও বলতে পারেন। এই যে জি, অনেক সুন্দর সুন্দর কালার আছে।
অনেক সুন্দর। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন হলুদ কালার,
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে।
হলুদ কালারটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, এই যে রন্না, এই যে পায়জামা। অফারটা আবার বলে দিচ্ছি, 500 টাকা পার পিস। হ্যাঁ,
হাফ সিল শীতের জন্য
হাফ
হাফ সিল
আরামদায়ক।
সিল্ক
শীতের জন্য কিন্তু একদম আরামদায়ক। যেগুলো কালার আপনারা বারবার চাচ্ছেন আমার থেকে, কিন্তু কালারগুলো শেষ হয়ে গেছিলো, দিতে পারি না আপনাদেরকে।
একদম লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা। আমরা এখন জাস্ট উপরে কালারগুলো দিয়ে দাও ভাইয়া, অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে দেখেন ল্যাভেন্ডার কালারটা কিন্তু খুব সুন্দর।
যার লাগে দ্রুত অর্ডার করে ফেলেন।
হ্যাঁ,
এবং আপনারা যদি সরাসরি আসতে চান সরাসরি এসেও এই কালেকশনগুলো আপনারা নিয়ে যেতে পারবেন, সেই সুযোগটাও কিন্তু আপনাদের জন্য আছে।
এই যে পায়জামা, এই যে রন্না, এই যে দেখেন এই কালারটা দেখেন, আমরা উপর থেকে একটু দেখি,
তো যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন খুবই সুন্দর কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো হবে এগুলো, যেটাই নেবেন সবগুলোই কোয়ালিটি ফুল হবে।
ভিডিওটা শেষ পর্যন্ত করে দিতে চাচ্ছে। এই যে দেখেন, এই যে কালার, আপনারা সুন্দরভাবে স্ক্রিনশট দিবেন।
দেখেন অনেক সুন্দর,
হ্যাঁ,
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
Samima Akter.
শপের লোকেশন দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসবেন Abdullah fabrics, railway Kalyantas market, Bogura.
এই যে দেখেন এই কালারটা দেখেন, লাস্ট ওয়ান আর একটা দেখাই দিই।
Phone number 01686897474। এই যে
আমাদের ভিডিও লাস্টে রাজু ভাই একটা কালার দেখাবে, এই কালারটা ইউনিক কালার।
খুব সুন্দর, এই যে সরিষা কালার, তাই না? সরিষা ফুল কালার, অনেক সুন্দর, আরামদায়ক, হাফ
এগুলো শীতের জন্য অনেক আরামদায়ক, ঠিক আছে? এগুলো কিন্তু
এই যে
সিল্কের মধ্যে
ইন্ডিয়ান
রন্নাটা দেখাই দিই।
থাকবে।
হাফ সিল, সুতি মিক্সড আছে।
ঠিক আছে, আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।